দূর্ঘটনার কবলে সাহেব ভট্টাচার্য। ধারাবাহিক কথার শুটিং সেরে বাড়ি ফেরার পথে শুক্রবার রাতে সড়ক দুর্ঘটনার কবলে পড়েন অভিনেতা। নিজের গাড়ি নয়, বরং সহকারীকে নিয়ে অ্যাপ ক্যাবে ফিরছিলেন তিনি। জেমস লং সরণির কাছে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় সেই গাড়ি। সেই সময় কাজ করেনি গাড়ির এয়ারব্যাগ। ঘটনায় অভিনেতা অক্ষত থাকলেও চোট পান তার সহকারী। স্থানীয়রা গাড়ির দরজা ভেঙে তাদেরকে উদ্ধার করেন। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কাছের হাসপাতালে। এখন ঠিক কেমন আছেন সাহেব? ভারতীয় গণমাধ্যমকে অভিনেতার সহকর্মী সুস্মিতা দে অর্থাৎ পদ্মার কথা জানান, দুজনকেই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এখন ভালো আছেন সাহেব। ঘটনায় সাহেবের ক্ষতি না হলেও তিনি আতঙ্কিত। রবিবার ধারাবাহিকের শুটিং আছে, তাই ফ্লোরে ফিরবেন অভিনেতা। সূত্রের খবর, ওই অ্যাপ ক্যাবের ড্রাইভারের সিট পুরো ভেঙে বেরিয়ে গেছে। গাড়িটিকে আটক করেছে পুলিশ, পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে ড্রাইভারটিকে। সাহেব সিদ্ধান্ত নিয়েছেন গোটা বিষয়টি জানিয়ে সংশ্লিষ্ট অ্যাপ ক্যাব সংস্থায় অভিযোগ জানাবেন তিনি। প্রসঙ্গত, এমনই এক পথ দুর্ঘটনার আগেও ঘটেছিল সাহেবের জীবনে। দু হাজার সতেরো সালে ঘটেছিল ঘটনাটি। প্রেমিকা সোনিয়া চৌহানকে চিরদিনের জন্য ওই ঘটনায় হারিয়েছিলেন অভিনেতা। সোনিকার সঙ্গে সেদিন গাড়িতে ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রম প্রাণে বাঁচলেও ঘটনাস্থলেই মারা যান সোনিকা।